বল বল বল।
না না, একটু।
তুমি যদি আমার ভুল ধরতে না পারো তাহলে কিন্তু আমি দেবো না। জঘন্য খেয়েছো।
পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে।
হ্যালো গাইস, তো আজ চ্যালেঞ্জে দুজনে দুটো বড় বড় মাছ নিয়ে নিয়েছি, আর পানিশমেন্টে আছে দেখো আলু।
হ্যালো গাইস।
এই কাঁচা আলুগুলোকে আজ খেতে হবে, যে পারবে না তার জন্য একবার করে কাঁচা আলু। তো চলো শুরু করা যাক। রেডি স্টার্ট। হবে না, তুমি আগে থেকে শুরু করে দিয়েছো।
হুম
তো সঙ্গে বেগুন দিয়ে তেলাপিয়া, এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, বেগুন দিয়ে ঝোল।
হুম
তো আজকের খেলাটা আবার শুরু করি।
হুম
বলতে হবে কন্টিনিউয়াস,
হুম হুম
পাখি খায় পাকা পেঁপে। যে যতবার বলতে পারবে তাই, ঠিক আছে? আমি আগে শুরু করি। হুম,
হুম
পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে, পাখি। আমার হাসি পাচ্ছে আজকে, খেয়েই যাচ্ছে। দাঁড়া, আমি ঝোল নিই, ঝোল নিবি তো দেবো।
হুম
পাখি খায় পাকা পেঁপে, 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 পাখি খায় পাকা পেঁপে। আমার তো হয়েই যাচ্ছে, ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে আমার।
পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে। ও আমি ইয়ে হবো না। না দশ বার হয়ে গেছে, বা তুমি বলো দশ বার দশ বার করে।
পাখি খায় পাকা পেঁপে, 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 পাখি খায় পাকা পেঁপে।
হুম হুম চারবার। হুম, ফার্স্ট ফার্স্ট বলতে হবে।
হয়ে গেছে আমার।
ছয়বার হয়েছে,
না হ্যাঁ।
আরো তিনবার, ঝটপট ঝটপট।
পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে।
হুম, পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে। ঝোল ভুল বলেছি আমি, সরি সরি সরি।
উম
তো আমার যেহেতু ভুল হয়ে গেছে তার জন্য একটা আলু আমার। প্রথমবার খাচ্ছি কাঁচা আলু। ও ভালো খেতে। বলো বলো বলো, শুরু করো শুরু করো।
পাখি খায় পাকা পেঁপে, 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 পাখি খায়।
হুম, বল বল বল।
না না, একটু।
হুম, পাখি একটু বলে হবে।
পাখি খায় পাকা পেঁপে।
ভুল ভুল ভুল, নাও একটু বললেই হবে। ঝোল আমি সবটা নিয়ে নিয়েছি, সরি। কেমন টেস্টটা দারুণ না? কেন, আমাদের বেশ ভালোই লেগেছে।
পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে, তিনবার হলো। পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা। ভুল। তুমি যদি আমার ভুল ধরতে না পারো তাহলে কিন্তু আমি দেবো না।
হুম হুম
তুমি তোমার খাবার ব্যস্ত থাকো, আমার ভুল ধরো না। তো নাও, আমি ওর মধ্যে চিটিং করি না, তাই আমারটা আমি নিয়ে নিলাম পানিশমেন্ট।
না আমি পাখি খায় পাকা পেঁপে, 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 পাখি খায় পাকা পেঁপে।
শুরু করো, শুরু করো। দশ বার হয়ে গেছে।
হ্যাঁ
পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা।
হয়ে গেছে, হয়ে গেছে।
আমারই আজকে শুধু গন্ডগোল পাকাচ্ছে। তুমি খুব আসতে বলছো, ওই জন্যই তোমার বাজছে না। জঘন্য খেছে। বলো বলো বলো,
পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে, পেঁপে, পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে, চারবার হয়ে গেছে।
বসে থাকলে হবে না, খেতে হবে। হুম, খেতেও হবে, বলতে হবে।
পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে, ছয়বার।
তুমি একবারও খেলে না,
পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাকা পেঁপে।
তুমি একবারও নিয়ম মানছো না, খাওয়া বন্ধ হচ্ছে তাই বলছো।
হুম
পাখি খায় পাকা পেঁপে, পাখি খায় পাপা, পাখি খায় পাকা পেঁপে।
হ্যাঁ খাও, আমি শুনতে চাইছি।
বিচ্ছিরি খেতে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ না, তুমি একটানা বলে যাচ্ছ।
খাও খাও, হুম খাও তুমি, তো কথা বলা হবে না, খাও তুমি।
বিচ্ছিরি খেতে।
আমার খাওয়াও হয়ে গেছে দেখো।
খেয়েছি
হুম পুরো খাও।
বাবা, জঘন্য খেতে,
হুম তাও পুরো খাও, আমি জানি না পুরো খেতে হবে।
পুরো খাবারটাই নষ্ট করে দিচ্ছে। বলো বলো বলো,
পাখি খায় পাকা পেঁপে, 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 পাখি খায়
পাঁচবার। অত টাইম নিলে যখনই বেঁধে যায় তখন তুমি করো।
পাকা পেঁপে।
আমি প্রত্যেকদিন খেলতে বসে গেম গেমে ইয়ে করো, ওরকম ভাবে হয় না তো। আর খেলবো না আমি, পানিশমেন্ট নিতে আর পারছি না।
যেটা পাকা এত টেস্টি হয় কিন্তু কাঁচা এত বাজে হয়।
কি জিনিস? আলু।
হ্যাঁ
আজকে চ্যালেঞ্জ হলে কে ফার্স্ট খেতে পারে চ্যালেঞ্জ হলে আমি জিততাম। এবার ঠিক আছে।
মা তুমি খাবা?
দাও একটু।
না ঠিক আছে খাও।
পড়ে গেছে?
হ্যাঁ
কোথায় পড়লো?
পড়েছে ওখানে দেখো।
পরে দেখছি। তো আমরা সম্পূর্ণ মাছটা আস্তে আস্তে ধীরে ধীরে শেষ করি। আজকের মতো ভিডিওটাই পর্যন্ত। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।